কিন্তু হাসান আরিফ সাহেব ছিলেন সম্পূর্ণ বিপরীতমুখী মানুষ। মৃত্যুর আগের সপ্তাহে ওনার ভূমি মন্ত্রণালয় অফিসে, আমি আইন মন্ত্রণালয়ে মিটিং ছিল, একটু আগে 20 মিনিট আগে গেছি, এর মাঝে আবিদ আমাকে ফোন দিয়ে জানালেন যে স্যার আছেন, আপনি পারলে আসেন। আমি গেলাম, আমাদের কিছু পরিকল্পনার কথা হলো, কিছু স্বপ্নের কথা হলো, কিছু বাংলাদেশের উন্নয়নের কথা হলো, প্রশাসনিক কিছু কথাবার্তা হলো, আমরা আলোচনা করলাম। উনি বললেন যে পরবর্তী সপ্তাহে আমরা বসি এবং আমাদের একটু রেগুলার বসা উচিত, বসা দরকার। এরপরে যখন হাসান স্যারের মৃত্যুর খবর পাই, আমার পৃথিবী স্তব্ধ হয়ে গেছে। আমার কাছে মনে হচ্ছে আমি আমার খুব কাছের কাউকে হারালাম, আমার আপনজন হারালাম, আমার মুরব্বী হারালাম, আমার শুভাকাঙ্ক্ষী শুভার্থী হারালাম। হাসান আরিফ সাহেব ক্ষণজন্মা পুরুষ, সব সময় জন্মান না। হাসান আরিফ সাহেব তার কর্মের মধ্য দিয়ে বেঁচে থাকবেন। আমি তার রুহের মাগফিরাত কামনা করছি, তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। ওনার কন্যা, একমাত্র কন্যা এখন কানাডা থাকে, দীর্ঘদিন ধরে আমার সাথে কাজ করেছিলেন আমাদের চেম্বারে। মোয়াজ এখানে উপস্থিত আছে। মোয়াজের যে কোনো প্রয়োজনে অ্যাটর্নি জেনারেল অফিস তার পাশে থাকবে, এই প্রত্যয় প্রত্যাশার অভিব্যক্তি ব্যক্ত করে আমি আমার কথা।
চুমুকে চুমুকে enjoy the life, চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।